আমি প্রায় এই ধারণাটা এজন্যই দিচ্ছি, কারণ বর্তমান সময়ে নাস্তিক বের হচ্ছে মুসলমানের ঘর থেকে। অধিকাংশ নাস্তিকরা যারা বাংলাদেশে এবং উপমহাদেশে ইসলামকে নিয়ে কটূক্তি করে, অধিকাংশের নাম দেখবেন মুসলমানের নাম।
বাংলাদেশে মুসলমানের
তার মানে নিশ্চিত ওরা মুসলমানের সন্তান।
মুসলমানের সন্তান,
মুসলমানের সন্তানের কাছে আল্লাহর বরত্ব সম্পর্কে তেমন কোনো ধারণা দেওয়া হয় না,
ধারণা দেওয়া হয় না,
তাদেরকে মাদ্রাসায় মক্তবে পাঠানো হয় না, কেজি স্কুল এবং ইংলিশ মিডিয়ামে তাদেরকে শুরু থেকেই দিয়ে ইহুদি এবং নাসারাদের কালচার দিয়ে আমার সন্তানদের জীবন এবং ভবিষ্যৎকে নষ্ট করা হয়।
পাঠানো হয় না, থেকে দিয়ে
এজন্য যেভাবেই হোক যদি একটু সুযোগ হয় আল্লাহর বড়ত্ব সন্তানদের কাছে, প্রজন্মের সামনে তুলে ধরা দরকার।
এজন্য যেভাবে সুযোগ হয় আল্লাহর বরত্ব সন্তানদের কাছে সামনে তুলে ধরা দরকার।
আল্লাহ কত মহান এ সম্পর্কে বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের দরকার, আমি সামান্য একটু ধারণা আপনাদের দিচ্ছি।
আল্লাহ কত মহান এ সম্পর্কে বিস্তারিত বলতে গেলে অনেক সময় দরকার, সামান্য একটু ধারণা আপনাদের দিচ্ছি।
আমরা যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীর নাম হলো, এই জগৎটার নাম হলো পৃথিবী।
আমরা যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীর নাম হলো, এই জগৎটার নাম হলো পৃথিবী।
এই পৃথিবীর একটা ভূখণ্ডের নাম হলো বাংলাদেশ।
এই পৃথিবীর একটা ভূখণ্ডের নাম হলো বাংলাদেশ।
কত বড়?
কত বড়?
টেকনাফ টু তেতুলিয়া যদি সফর করেন বিরাট দূরত্ব মনে হবে আপনার আমার কাছে, কত বিরাট।
মনে হবে আপনার আমার কাছে, কত বিরাট।
অথচ এই ক্ষুদ্র বাংলাদেশটা মাত্র 56,000 বা 54,000 বর্গমাইল,
54,000 বর্গ মাইল,
আর পুরা পৃথিবীর আয়তনটা হলো প্রায় 20 কোটি বর্গমাইল।
20 কোটি বর্গ মাইল।
আন্দাজ করেন 56,000 বর্গ মাইলের বাংলাদেশ যদি এত বিরাট বা বড় হয়, 20 কোটি বর্গ মাইলের পৃথিবীর আয়তনটা কত বড় হতে পারে?
আন্দাজ করেন 56,000 বর্গ বিরাট বা বড় হয়, 20 কোটি বর্গ মাইলের পৃথিবীর আয়তনটা কত বড় হতে পারে?
বিজ্ঞানীদের জিগান যে পৃথিবীটাকে সবচেয়ে বড় জগৎ নাকি?
বিজ্ঞানীদের জিজ্ঞান, পৃথিবীটা কি সবচেয়ে বড় জগৎ নাকি?
বিজ্ঞানীরা বলে, মিয়া, এই পৃথিবীটা যেই জগতে বা যার পেটের মধ্যে অবস্থান করে তার নাম হলো সৌরজগৎ।
বিজ্ঞানীরা বলে, মিয়া, এই পৃথিবীটা যে জগতে বা যার পেটের মধ্যে অবস্থান করে হলো সৌরজগৎ।
সৌরজগতের মধ্যে আরো 7-7টি গ্রহ আছে।
সৌরজগতের মধ্যে আরো 7টি গ্রহ, এর মধ্যে মঙ্গল, বৃহস্পতি, বুধ, শুক্র, শনি, নেপচুন, ইউরেনাস।
এর মধ্যে মঙ্গল, বৃহস্পতি, বুধ, শুক্র, শনি, নেপচুন, ইউরেনাস, এই 7টা গ্রহের মধ্যে একটা গ্রহের নাম হলো বৃহস্পতি।
এই 7টা গ্রহের মধ্যে একটা গ্রহের নাম হল বৃহস্পতি।
পৃথিবীটা যত বড়, বিজ্ঞানী বা সায়েন্টিস্টরা বলছেন এই পৃথিবী থেকে বৃহস্পতি নামক গ্রহটা 1321 গুণ বড়।
পৃথিবীটা যত বড়, বিজ্ঞানী বা সায়েন্টিস্টরা বলছেন এই পৃথিবী থেকে বৃহস্পতি নামক গ্রহটা 1321 গুণ বড়।
আন্দাজ করেন বৃহস্পতিটা কত বড়।
আন্দাজ করেন বৃহস্পতিটা কত বড়।
শুধু তাই নয়, পৃথিবীতে বসে আমরা যে সূর্যের দিকে তাকাই, ছোট্ট একটা টাকার কয়েনের মতো দেখা যায়।
শুধু তাই নয়, পৃথিবীতে বসে আমরা যে সূর্যের দিকে তাকাই, ছোট্ট একটা টাকার কয়েনের মতো দেখা যায়।
এই ছোট্ট টাকার কয়েনের মতো এক সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়।
এই ছোট্ট টাকার কয়েনের মতো সূর্য 13 লক্ষ গুণ।
আন্দাজ করেন সূর্যটা কত বড় হতে পারে।
আন্দাজ করেন সূর্যটা কত বড় হতে পারে।
এমন গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, মাঝখানে বিরাট বিরাট স্পেস, এত বিরাট বিরাট দূরত্ব।
এমন গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, মাঝখানে বিরাট বিরাট এত বিরাট বিরাট দূরত্ব।
পৃথিবী থেকে সবচেয়ে নিকটতম গ্রহের নাম মঙ্গল গ্রহ, দূরত্ব 8 কোটি কিলোমিটার।
পৃথিবী থেকে সবচেয়ে গ্রহের নাম মঙ্গল গ্রহ, দূরত্ব 8 কোটি কিলোমিটার।
আশ্চর্য হওয়ার কিছু নেই, যেই সূর্যটা পৃথিবী থেকে স্পষ্টভাবে দেখি, এই সূর্যটা পৃথিবী থেকে 15 কোটি 14 লক্ষ কিলোমিটার দূরে।
আশ্চর্য হওয়ার কিছু নেই, যে সূর্যটা পৃথিবী থেকে স্পষ্টভাবে দেখি, এই সূর্যটা পৃথিবী থেকে 15 কোটি 14 লক্ষ কিলোমিটার দূরে।
কত দূর?
কত শ্বশুরবাড়ির কাছাকাছি।
মোটামুটি আপনার শ্বশুর বাড়ির কাছাকাছি। সুবহানাল্লাহ জোরে বলেন না। কত দূরে সূর্য?
কত দূরে সূর্য, এমন অসংখ্য সূর্য,
এমন অসংখ্য সূর্য, লক্ষ লক্ষ তারকারাজি।
তারকারাজি।
এই সূর্য থেকে ইউওয়াই স্কুটি নামক একটা নক্ষত্র আছে, যেটা সূর্য থেকে লক্ষ কোটি গুণ বড়।
এই সূর্য নক্ষত্র আছে, সূর্য থেকে লক্ষ কোটি গুণ বড়।
ইউওয়াই স্কুটি নামক একটা নক্ষত্র, এমন লক্ষ লক্ষ নক্ষত্র দিয়ে আল্লাহ পাক আসমানকে সাজিয়েছেন।
একটা নক্ষত্র, লক্ষ লক্ষ নক্ষত্র আসমানকে সাজিয়েছে।
এই সমস্ত নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, চাঁদ, সূর্য সব কিছু যার পেটের মধ্যে থাকে তার নাম সৌরজগৎ।
এই সমস্ত নক্ষত্র, সব যার পেটের মধ্যে থাকে তার নাম সৌরজগৎ।
আন্দাজ করেন সৌরজগতের পেটটা কত বড়?
সৌরজগতের পেটটা কত বড়?
মোটামুটি দেওয়ানবাগি হুজুরের মতো।
হুজুরের মতো।
আল্লাহু আকবার বলেন না। এত বড় সৌরজগৎ যার মধ্যে এত বিরাট বিরাট সৃষ্টি আল্লাহর থাকে।
আল্লাহর থাকে।
বিজ্ঞানী সায়েন্টিস্টরা বলছে, ওমিয়া, এমন সৌরজগৎ এই আসমানের নিচে এমন সৌরজগৎ একটা দুইটা নয়, 15,000 কোটিরও বেশি সৌরজগৎ আছে। এই সমস্ত সৌরজগৎ যার পেটে থাকে তার নাম গ্যালাক্সি।
তার নাম গ্যালাক্সি।
বিজ্ঞান বলছে এমন গ্যালাক্সি যার পেটের মধ্যে এত বিরাট বিরাট সৌরজগৎ, 15,000 কোটিরও বেশি সৌরজগৎ অবস্থান করে, যেই গ্যালাক্সির মধ্যে এমন বড় বড় গ্যালাক্সি 15,000 কোটিরও বেশি আছে।
বিজ্ঞান বলছে অবস্থান করে
এমন 15,000 কোটিরও বেশি গ্যালাক্সি যার পেটে থাকে তার নাম গ্যালাক্সি গুচ্ছ।
গ্যালাক্সি
এমন 15,000 কোটিরও বেশি গ্যালাক্সি গুচ্ছ যার পেটে থাকে তার নাম মহাগ্যালাক্সি। এমন 15,000 কোটিরও বেশি মহাগ্যালাক্সি যার পেটে থাকে তার নাম মহাশূন্য। বিজ্ঞানী চান্দুরা তালাশ করতে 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 মহাশূন্য পর্যন্ত পৌঁছে গেছে, আজও পর্যন্ত আকাশ খুঁজে পায় না।
আকাশ খুঁজে পায়।
সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, প্রথম আসমানের যে জমিন, এই জমিনের পুরুত্ব 500 বছরের রাস্তা।
আব্দুল্লাহ ইবনে তিনি বলেন, প্রথম যে জমিন, এই জমিনের 500 বছরের রাস্তা।
প্রথম আসমানটা এত মোটা, দ্বিতীয় আসমানটাও, প্রথম জমিনটা এত মোটা, দ্বিতীয় জমিনটা এত মোটা, এভাবে করে 7 তবক জমিন 500 বছরের রাস্তার মতো দূরত্ব, এত বড় বড় পুরুত্ব।
করে 7 এত বড় বড় পুরুত্ব,
এমনই ভাবে আসমানটাও 500 বছরের মোটা, জমিন থেকে আসমান পর্যন্ত আবার এত বড়।
500 বছরের মোটা, আবার এত বড়।
আন্দাজ করেন 7 তবক জমিন আসমান তাহলে কত দূরে?
আসমান তাহলে কত দূরে?
যেই প্রথম আসমান এত বিরাট বিরাট সৌরজগৎ, ইউআই স্কুটি, প্লুটো, এমন বড় বড় নক্ষত্র থাকে, এই আসমানটা সবচেয়ে ছোট।
নক্ষত্র থাকে, আসমানটা সবচেয়ে ছোট, সবচেয়ে বড় সপ্তম আসমান।
সবচেয়ে বড় আসমানের নাম হলো সপ্তম আসমান। আন্দাজ করেন সপ্তম আসমান কত বড় হতে পারে?
আসমান কত বড় হতে পারে?
এই 7 তবক জমিন আসমান যদি হিসাব করা হয় তাহলে একটু আন্দাজ করেন তো 7 তবক জমিন আসমান টোটালটা মিলিয়ে মোটামুটি কত বড় হতে পারে?
এই হিসাব করা হয় কত বড় হতে পারে?
হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলেন, আল্লাহ, 7 তবক জমিন আসমান তো আপনি বানিয়েছেন রব, আসমান জমিন বানিয়ে আপনি অর্ডার করেছিলেন, আসমান জমিন রে আল্লাহকে মানে না। পয়গম্বর মুসা আল্লাহকে বলেন, গো রব, 3.5 হাত বডির মানুষ তো তোমাকে মানে না, এত বিরাট সাত তবক জমিন আসমান যদি তোমার কথা না শুনতো আল্লাহ, তাহলে আপনি আসমান জমিনের সাথে আপনার মুআমালাটা কেমন হতো, কি আচরণ করতেন একটু বলেন। আল্লাহ পাক ডেকে বলছেন, মুসা, সাত তবক জমিন আসমানটা অনেক বড়, এটা আমি আল্লাহ জানি, কিন্তু ভেবো না এটা আমি আল্লাহর সবচাইতে বড় সৃষ্টি, এর চেয়ে বড় বড় সৃষ্টি আমি আল্লাহর আছে। ও মুসা, স্পেশাল ব্রাঞ্চের ভিতরে আমি আল্লাহ পাক কিছু পশু বানিয়ে রেখেছি, ওই পশুগুলো এত বড় এত বড়, সেই পশুগুলো মুসা সাত তাবক জমিন আসমান যদি আমার কথা না শুনতো, কুনতু আমুরু দাব্বাতাম মিন দাওয়াবি ফাতাবতালিহুমা। ওরে মুসা রে, ওই একটা পশুকে যদি আমি আল্লাহ হুকুম করতাম, সাত তবক জমিন আসমানটার একটা লোকমা বানায়া গিলে ফালাইতো, তার গলায় আটকাতো না। আন্দাজ করেন পশুটা কত বড়। হযরত সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাত তবক জমিন আসমান যত বড়, মিজানের পাল্লা কত বড় জানো? ইউদাউল মিজানু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষদের হিসাবের জন্য যে মিজানের পাল্লাটা বিছানো হবে, এই মিজানের পাল্লার এক একটা পাল্লাটা এত বড়, ফালাউ উযিনা ফীহি সামাওয়াতু ওয়াল আরদু লাওয়াসিআত, সাত তবক জমিন আসমান যদি মিজানের একটা পাল্লার মধ্যে রাখা হয়, মিজানের একটা পাল্লায় ভরবে না, এত বড় মিজানের পাল্লা। পয়গম্বর দাউদ আলাইহিস সালাম এজন্য একদিন আল্লাহকে বলতেছিলেন, গরব, যেই মিজানের পাল্লাটা এত বড়, আম্মা ইয়াকদিরু আইয়ামলা কিফাতাহু হাসানাত, ও রব, এত বড় মিজানের পাল্লা, এমন কোন ব্যক্তি আছে যে মিজানের পাল্লা তার নেকি দিয়া ভরবে? এমন তো কোনো মানুষ খুঁজেই পাওয়া যায় না। ও রব, এত বড় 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 মিজানের পাল্লা, সাত তাবক জমিন আসমান দিলে ওই পাল্লাটা ভরবে না। কার এমন আমল আছে মিজানের পাল্লা নেকি দিয়া ভরবে, এমন তো কোনো মানুষ পাওয়া যায় না। আল্লাহ পাক ডেকে বলছেন, গো দাউদ রে, আমার মিজানের পাল্লাটা যত বড়, আমি আল্লাহ কত মহান তুমি জানো। আরে বাংলাদেশটা যত বড়, পৃথিবীটা আরো বড়, তার চেয়ে বৃহস্পতি বড়, তার চেয়ে সূর্য বড়, তার চেয়ে ইউআই স্কুটি বড়, তার চেয়ে গ্যালাক্সি বড়, সৌরজগৎ বড়, তার চেয়ে গ্যালাক্সি বড়, তার চেয়ে গ্যালাক্সি গুচ্ছ বড়, তার চেয়ে মহাগ্যালাক্সি বড়, তার চেয়ে মহাশূন্য বড়, মহাশূন্যের চাইতে প্রথম আসমান বড়, প্রথম আসমানের চেয়ে দ্বিতীয় আসমান বড়, তার চেয়ে তৃতীয় আসমান, এভাবে সপ্তম আসমান সবচাইতে বড়। আর সাত তাবক জমিন আসমানের চাইতে বড় হলো মিজানের পাল্লা। আর আমি আল্লাহ পাকের কুদরতি হৃদয় এত বড়, যত বড় হোক না কেন মিজানের পাল্লা, আমি আল্লাহ পাক ওই মিজানের পাল্লার চাইতে লক্ষ কোটি গুণ আমার কুদরতি হৃদয় বড়। ও দাউদ, মিজানের পাল্লাটা যত বড় হোক না কেন, আমার কোন বান্দা ইদা রদিতু আলা আবদি মালাতুহা বিতামরাতিন, আমার কোন মাহবুব পেয়ারা কোন বান্দা যদি একটা খেজুরের দানাও যদি দান করে রে, ওই খেজুরের দানার নেকিটা আমি আল্লাহ নেকি বাড়াইতে বাড়াইতে মিজানের পাল্লা ভরে দেব। হাদিস শরীফের মধ্যে আসছে, পয়গম্বর বলেন, একবার তোমরা যদি কালেমা পড়ো, একবার যদি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের মধ্যে যত শূন্য স্থান, স্পেস, যত খালি জায়গা, একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলো নেকি দিয়া ভরে যায়। বলেন না একবার লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বত নিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবা তো আসমান থেকে জমিনের মাঝখানের জায়গা তো ভরে যায়। ওয়া সুবহানাল্লাহ তামলাউ নিসফাল মিজান, একবার যদি কেউ সুবহানাল্লাহ পড়ে তো মিজানের পাল্লার অর্ধেকটা নেকি দিয়া ভরে যায়। আর আল্লাহর নবী আর একটা সুসংবাদ দেন, শোনো, একবার যদি কোনো ব্যক্তি পড়ে আলহামদুলিল্লাহ, আল্লাহর নবী বলেন, আরে সাত তবক জমিন আসমান দিয়া যেই মিজানের পাল্লাটা ভরে দেওয়া সম্ভব না, আমার কোন উম্মত যদি একবার শুধু জবান দিয়া আলহামদুলিল্লাহ পড়ে, তামলা উল মিজান, পুরা মিজানের পাল্লা এক আলহামদুলিল্লাহর নেকি দিয়া ভরে যায়। বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর আল্লাহ পাক কত মহান জানেন নিমিয়া? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাকের পয়গম্বর বলেন, আল্লাহ পাকের বান্দাদের প্রতি আল্লাহর দয়াটা এমন, আগের জামানা নবীর উম্মতরা যদি গুনাহ করত অনিচ্ছায় ভুল করে, সাথে সাথে আজিলাত লাহুমুল উকুবা, সাথে সাথে তাদের শাস্তি চলে আসতো। কিন্তু উম্মতে মুহাম্মাদির, তোমার ভাগ্যটা কত ভালো, ভুলেও যদি তুমি কোনো গুনাহ কইরা ফেলাও, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক আমার উম্মতের ভেতর থেকে রুফিয়াল কালামু আন উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান, আমার উম্মতের থেকে ভুল ত্রুটি অনিচ্ছার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছেন, এটা লিখবেন না। আর যদি কোনো বান্দা গুনাহ করার ইচ্ছা করে, আগের জামানার নবীর উম্মতরা গুনাহ করার ইচ্ছা করার সাথেই গুনাহটা লেখা হয়ে যেত। আল্লাহ পাক বলেন না, উম্মতে মুহাম্মদি তোমাদের জন্য এই নিয়মটা না। মা তাআম্মাদাত কুলুবুকুম, যতক্ষণ পর্যন্ত ও আমার বান্দারা, যতক্ষণ পর্যন্ত তোমার অন্তরে সাই পরিপূর্ণ নিয়াত নিয়া, মা লাম তামালহা, যতক্ষণ পর্যন্ত আমল না করবা, তোমার আমল নামায় গুনাহটা লিপিবদ্ধ হবে না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মনে করেন গুনাহটা ইচ্ছাও করেছেন, করেও ফেলেছেন, এখনো আল্লাহর দয়া। সুবহানাল্লাহ বলেন। কেমন দয়া? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ইযিয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমাল, ডান পাশে বাম পাশে তো ফেরেশতা কেরামান কাতিবিন বসে আছে, তাদের কাজ কি? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, জবান থেকে যত শব্দ বের হবে তোমার সমস্ত কিছু ফেরেশতারা লিপিবদ্ধ করেন, কিন্তু লেখার আগে কিছু ডিসটেন্স আছে, কিছু পার্থক্য আছে।
কিছু পার্থক্য আছে,
কেমন পার্থক্য খুব খেয়াল করেন।
খুব খেয়াল করেন।
ডান কাঁধের ফেরেশতা সাহিবুল ইয়ামিন, ডান কাঁধের ফেরেশতা ইয়াকতুবুল হাসানাত, নেকির কাজ লেখেন।
নেকির কাজ লেখেন,
আর বাম কাঁধের ফেরেশতা সাহিবুস শিমাল ইয়াকতুবুস সাইয়্যাত, বাম পাশের ফেরেশতা গুনাহের কাজ লেখেন।
কাজ লেখেন।
কিন্তু এই দুইজনের মধ্যে একটু পার্থক্য আছে।
দুইজনের মধ্যে পার্থক্য আছে।
সাহিবুল ইয়ামিন আমিরুন আলা সাহিবিস শিমাল, ডান কাঁধের ফেরেশতা বাম কাঁধের ফেরেশতার নেতা, অর্থাৎ ইনি নেতা ইনি কর্মী।
ইনি কর্মী।
সুবহানাল্লাহ। বান্দা যখন নেকির কাজ করবে, আল্লাহ পাক বলে দেন, ও বান্দা, ও আমার ফেরেশতা, আমার বান্দা একটা নেকির কাম করেছে, ফাকতুবুহা লাহু বিআশরি আমসালিহা, আমার বান্দার 10 গুণ পর্যন্ত লেখা দাও। নেকির কাজ করার সাথে ডান কাঁধের ফেরেশতা ইয়াকতুবু আশরা হাসানাত, 10টা নেকি লেখেন।
10টা নেকি লেখেন।
কিন্তু বাম কাঁধের ফেরেশতা যখন দেখে বান্দা গুনাহ করে ফেলেছে, এই বাম কাঁধের ফেরেশতা তখন ডান কাঁধের ফেরেশতার কাছে অনুমতি চাই, আক্তু লিখবো?
করে ফেলেছি, অনুমতি চাই, লিখবো।
সুবহানাল্লাহ। ডান কাঁধের ফেরেশতা কয় না, এখন লিখো না। কি করবো? কয় দাহু ফালিয়াস্তাগফির, ছাড়ো না, দেখো না তওবা করে কিনা। 1 ঘন্টা চলে গেছে, বাম কাঁধের ফেরেশতা কয় ও বস, গুনাহ কি লিখবো? কারে এত তাড়াহুড়া করস, আর আমি খাড়া না, আরেকটু অপেক্ষা কর।
অপেক্ষা কর,
দাহু ফালিয়াস্তাগফির, দেখ না ক্ষমা চাই কিনা।
ক্ষমা চাই কিনা।
আবার ডান কাঁধের ফেরেশতার কাছে অনুমতি চাই। হাদিসের মধ্যে আসছে, এভাবে অনুমতি চাইতে চাইতে সিত্তা সাত পাক্কা 6 ঘন্টা পর্যন্ত তোমার আমার আমল নামায় গুনাহটা লেখা হয় না।
মধ্যে আসছে হয় না।
আল্লাহ অপেক্ষা। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর কসম, আমি আমার সামিতু বিউজনাইয়া ওয়াল্লাযী নাফসু আবি হুরায়রা, যে আল্লাহর হাতে আমি আবু হুরায়রার জীবন, ওই আল্লাহর নামে কসম করে বলছি, আমি আল্লাহর নবীর জবান মোবারক থেকে শুনেছি। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা ইউতি আবদাহু বিল হাসানাতিল ওয়াহিদাতি আলফাই আলফা হাসানা। বান্দা যদি একটা নেকির কাম করে নেয়, ওই বান্দার আমলনামায় আমার আল্লাহ 2000 নেকি লেখা দেয়। বান্দাকে আল্লাহ আমার কিন্তু ভালো লাগে না।
ভালো লাগে না,
কেন? 2000 দিলাম তোর মজা লাগে না। আল্লাহ এখন গংকে যদি গুনে গুনে দেন, এই গুনে গুনে কি আমি নিমু নাকি?
আমি নিব নাকি?
সুবহানাল্লাহ। কয় তুই গুনে গুনে নিবি না মানে কি বুঝাইতে চাস? আল্লাহ তোমার একটা নাম কিন্তু আছে আজিম।
আছে আজিম,
আজিম মানে মহান।
মানে
তা আমার আজিম নাম তোমার অসুবিধা কি? কয় না অসুবিধা তো না, ওটাই তো সুবিধা।
তো সুবিধা, কি সুবিধা?
কয় কি সুবিধা? আল্লাহ তোমার নাম হলো আজিম, অতএব আমরা একটা নেকির পরিবর্তে একটা 2000 পর্যন্ত চাই না। তুমি যেহেতু আজিম, আমরা আজরে আজিম চাই। আল্লাহ পাক বলেন সূরা গাফির 40 নম্বর আয়াত, ওয়া মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ইউরযাকুনা ফিহা বিগাইরি হিসাব।
আল্লাহ পাক বলে, বান্দারে শুনো, একের পরিবর্তে এক দিলাম হলো না তোমার, 10টা দিলাম হলো না, 100 200 500 700 দিলাম তুমি খুশি না, 1000 দিলাম তাও তুমি খুশি না, 2000 দিলাম তাও তুমি খুশি না। ঠিক আছে, আমি তোমার মনের কথা জানি। আরে বান্দা যা, একটা নেকির কাম করে যখন তুমি আখিরাতে আসবা, জান্নাতে এই একের পরিবর্তে আমি আল্লাহ তোমাকে এত দিব তার হিসাব রবে না। আমার আল্লাহ তাআলা কত মহান। আল্লাহর কাছে যদি জিগান গো রব, গুনাহ কইরা ফেলাইছি কি করব? দেখো, গুনাহ করার আগে একটু সাবধান থাইকো। কই কি সাবধান?
কি সাবধান,
ভাই এখানে 7 8টা 10 15টা ক্যামেরা আছে, এই ক্যামেরার সামনে আমি গুনাহ করলে অপরাধ করলে সব রেকর্ড হয়ে যাবে, ব্যাস পুরা পৃথিবীতে ভাইরাল, আমার লাইফটা শেষ।
ক্যামেরা লাইফটা শেষ,
অথবা আমি যদি খুন করি তাহলে এই ক্যামেরায় রেকর্ড দিয়ে আমাকে ফাঁসিতে ঝুলানো হবে।
ঝুলানো হবে,
মাত্র একটা ক্যামেরার সামনে আপনি অপরাধ করেন না, অথচ আল্লাহ পাক বলেন শোনো, আমি আল্লাহ যত বড় আজিম, আবার আমি আল্লাহর নাম কহার, আমি আল্লাহর নাম কিন্তু জব্বার।
করেন না।
ও বান্দা, গুনাহ যদি করো আমি আল্লাহ কিন্তু তোমার জন্য 4টা সিসি ক্যামেরা রেকর্ড করার জন্য রেখেছি।
রেখেছি
আল্লাহ রেজিগান যে আল্লাহ কোথায় সেই ক্যামেরা?
সেই ক্যামেরা।
আজানে জবাব দিস.
আজানের জবাব দিস.